সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন আরেকটি সেল পোস্ট ভিডিও নিয়ে। ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার পুলেট, উননব্বই দিনের একটা লেয়ার পুলেট, যেটা অলমোস্ট ঠোঁট কাটা হয়ে গেছে, ঠোঁটের ঘাও শুকিয়ে গেছে। আশা করতেছি অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ একশো বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা ডিম পাবো, কারণ গড় ওজন অনেক ভালো আছে। প্রত্যেকটা মুরগির সাইজ আমাদের এক। যারা আর কি লেয়ার মুরগি রেডি পুলেট নিয়ে খামার করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট সহ লেয়ার ফার্মের যাবতীয় সরঞ্জাম সব থেকে কম মূল্যে আপনি ক্রয় করতে পারবেন। আমি একটু মুরগিটাকে একটু দেখাই খাঁচাটা খুলে, যে আমাদের মুরগির সাইজটা আসলে কীরকম। এই হচ্ছে আমাদের মুরগির অবস্থা। যারা আসলে খামারি তারা আসলে মুরগি দেখলেই বুঝতে পারে যে আশি পঁচাশি দিন বা নব্বই দিনে একটা লেয়ার মুরগি আসলে কীরকম হওয়া প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আমি যদি একটু দাঁড় করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা হেলদি একটা মুরগি। আমাদের এখানে প্রায় চার হাজার লেয়ার মুরগি আজকে যাবে। এটা হচ্ছে মাদারীপুর, মাদারীপুর পাঠাচ্ছি আমরা চার হাজার লেয়ার মুরগি দুইটা গাড়িতে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগির সাইজই কিন্তু আমাদের একই রকম, আহ ঝুঁটি বের হয়ে গেছে। আশা করতেছি খুব অল্প দিনের মধ্যেই মুরগিগুলা ডিম আসবে। আমাদের ভাই নিচ্ছে মুরগিগুলো আর কি। ভাই নাম জানো কি আপনার?
মোহাম্মদ ফয়সাল,
ফয়সাল ভাইয়ের বাসা কোথায়?
মাদারীপুর কালকিনিতে।
বা মাদারীপুর কালকানিতে। আচ্ছা যাই হোক, আপনি যেরকম ভিডিওর মধ্যে আমাদের মুরগিগুলো দেখছেন সেম এটাই তো পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনি আমাদের ব্যবহারে সন্তুষ্ট তো?
জি
ইনশাল্লাহ অবশ্যই আপনি আমাদের সাথে সর্বক্ষণিক মুরগির বিষয়ে যোগাযোগ রাখবেন, ঠিক আছে ভাই?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা আসলে তরুণ উদ্যোক্তা বা নতুনভাবে লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যে কোনো বিষয় আমাদের সাথে পরামর্শ করে লেয়ার মুরগি রেডি পুলেট নিতে পারবেন। এই এইখানে, হ্যাঁ এটা এইখান থেকে বেরোচ্ছে, এইখানে ঢুকাই দেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ছোট একটা সেল আপডেট। আসলে যারা ছোট পরিসরে লেয়ার মুরগির খামার করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে লেয়ার মুরগি নিয়ে খামারটা শুরু করতে পারবেন। এখানে আমাদের।